টলিপাড়ায় আবারও প্রেমের গুঞ্জন। জনপ্রিয় ধারাবাহিক হরগৌরী পায়েস হোটেলের নায়ক অর্ণবের জীবনে নতুন প্রেম এসেছে বলে শোনা যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি একটি ছবি শেয়ার করেছেন অর্ণব, যেখানে দেখা যাচ্ছে তিনি এক সুন্দরীকে জড়িয়ে ধরে আছেন। ছবির ক্যাপশনে লাল হৃদয়ের ইমোজি। ছবিতে নিজের প্রিয়তমাকে ট্যাগও করেছেন তিনি। ঈপ্সিতার সাথে বিবাহ বিচ্ছেদের পর এবার নতুন প্রেম অভিনেতা অর্ণবের জীবনে। অর্ণব ও ঈপ্সিতার প্রেমের কাহিনী শুরু হয়েছিল জনপ্রিয় ধারাবাহিক আলো ছায়ার সেটে। প্রথমে সহকর্মী হিসেবে বন্ধুত্ব শুরু হলেও ধীরে ধীরে সেই সম্পর্ক প্রেমে পরিণত হয়। দু হাজার বাইশ সালের শুরুতেই তারা আইনি বিবাহ সেরে ফেলেন। পরিকল্পনা ছিল সেই বছরেই ডিসেম্বরে সামাজিক অনুষ্ঠান করে বিয়ে সম্পন্ন করবেন, কিন্তু তার আগেই তাদের সম্পর্কে চিড় ধরে। ঈপ্সিতা ও অর্ণবের দূরত্ব তৈরি হতে শুরু করে আইনি বিয়ের কিছুদিন পর থেকেই। একাধিক ভুল বোঝাবুঝির কারণে তাদের সামাজিক বিয়ে আর হয়নি। দু হাজার তেইশ সালের মাঝামাঝি সময় দুজনকে আবারও একসঙ্গে দেখা গিয়েছিল। তবে শেষমেশ দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে বিচ্ছেদের পথে হাঁটেন তারা। এবার অর্ণবের জীবনে নতুন সুন্দরীর আবির্ভাব নিয়ে জল্পনা তুঙ্গে। জানেন এই সুন্দরীকে? এই সুন্দরীর নাম Shaswati Basu. পেশায় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। শাশ্বতীর ইনস্টাগ্রাম প্রোফাইল যথেষ্ট জনপ্রিয়। তার ফলোয়ার সংখ্যাও বেশ চমকপ্রদ। বর্তমানে শাশ্বতীর সঙ্গে অর্ণবের সম্পর্ক নিয়ে টলিপাড়ায় শুরু হয়েছে জল্পনা। তবে সত্যতা কতটা তা সময়ের অপেক্ষা।